ক্যাসারোলে দেখি দেখি তরকাটা দেখি, দেখতে পাচ্ছি সেই তরকা।
তরকা আছে। হ্যাঁ, এদিকে চিকেন আছে।
আর এটা কি আছে? চিকেন। একটা তোলো তো চিকেন দেখি।
এই তো চিকেন আছে।
হ্যাঁ, সো দেখতে পাচ্ছ এই সেই চিকেন। আর ও ডিমের কারিও আছে, দেখি দেখি।
এইদিকে ডিমের কারি। হ্যাঁ, এইসব আছে।
হ্যাঁ, সো দেখতে পাচ্ছ ডিমের কারিও আছে।
হ্যাঁ, ওইটা এই মেটে গলা আছে।
আর এটা মেটে গলা আছে, একটা তোলো।
হুম,
সো দেখতে পাচ্ছ এই সেই একদম হো সেই চিকেনের মেটে, মেটে খেতে তো জাস্ট ফাটাফাটি লাগে।
মেটে গলা।
দেখতে পাচ্ছ এরকম বড় সাইজের চিকেনের মেটে, ও হো হো ভাই, মারাত্মক টেস্ট এটা।
সো এরপর যে আইটেমগুলো দেখতে পাচ্ছি এগুলো সমস্ত খেয়ে ট্রাই করবো, খেতে কেমন টেস্ট বলছি।
বাঙালির গর্ব, বাঙালির খাবার। আমি ইভান এসে গেছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার। সো আজকে এসে গেছি বর্ধমানে একটা দারুণ দোকানে, দেখতে পাচ্ছ এই কাকুর দোকানে, সুভাষ কাকুর দোকানে। তো আজ কিন্তু এই কাকুর দোকান থেকে আজকে আমি ট্রাই করবো মেটে, মানে চিকেনের যে মেটে গলা একটা তরকারি আছে স্পেশাল, তার সাথে রুটি খাবো, এগ কারি আছে, চিকেন কারি আছে, আর কিন্তু ঘুগনি টুগনি অনেক কিছু আছে, আর খুব কম দামের মধ্যে কিন্তু। আর তো দেখতে পাচ্ছ কাকুর দোকানে কিন্তু অলরেডি সে এসে গেছি। তো এই কাকুর দোকানের এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে আমাদের বর্ধমানের যে পুলিশ লাইনটা আছে, যে স্টেট ব্যাঙ্কটা, তার ঠিক নিচে কিন্তু এই কাকুর দোকান। কাকু কিন্তু প্রত্যেক দিন বিকাল 5:30 থেকে বসছে, একদম রাত 10টা অবধি। তোমরা এর মধ্যে যখন খুশি চলে এসো। সো আজ কিন্তু আমি এই কাকুর দোকান থেকে ট্রাই করবো সেই দারুণ দারুণ খাবার ভীষণ কম দামে। সো গাইস চলো আর বেশি কথা বলে একদম সময় নষ্ট করবো না, এবার ভিডিওটাকে শুরু করতে হবে। চলো let's go. দেখতেই পাচ্ছ একদম বর্ধমানে যে পুলিশ লাইন আছে, সেই পুলিশ লাইনে কিন্তু একদম স্ট্রিট ফুডের দোকান। তো এখানে কিন্তু প্রচুর আইটেম আছে এই কাকুর কাছে। তো আমি একটু জেনে নেবো, কাকু তোমার নামটা বলো।
সুভাষ দাস।
হ্যাঁ, আচ্ছা, তো তোমার এই দোকান কখন থেকে খোলা হয়?
সুভাষ দাস। 5:30, 6টা থেকে বৈকালবেলা,
মানে বিকেল 5:30 6টা থেকে রাত 11টা।
রাত 11টা।
এখানে আমি দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু আইটেম আছে। তো এখানে কি কি আইটেম আছে তুমি একটু দেখাবে, একটু দেখাও রুটিটা।
রুটি আছে, তরকা আছে, এই যে রুটি।
এই দেখতে পাচ্ছি একদম রুটি আছে ক্যাসারোলে, দেখি দেখি তরকাটা দেখি।
হ্যাঁ, তরকা আছে।
দেখতে পাচ্ছি সেই তরকা।
হ্যাঁ, এদিকে চিকেন আছে।
আর এটা কি আছে? চিকেন। একটা তোলো তো চিকেন দেখি।
এই তো চিকেন আছে।
হ্যাঁ, সো দেখতে পাচ্ছ এই সেই চিকেন। আর ও ডিমের কারিও আছে, দেখি দেখি।
এইদিকে ডিমের কারি। হ্যাঁ, এইসব আছে।
হ্যাঁ, সো দেখতে পাচ্ছ ডিমের কারিও আছে।
হ্যাঁ, ওইটা এই মেটে গলা আছে।
আর এটা মেটে গলা আছে, একটা তোলো।
হুম,
সো দেখতে পাচ্ছ এই সেই একদম মেটে গলা আছে এখানে।
মেটে গলা। রুটি 4 টাকা পিস।
রুটি 4 টাকা পিস, তাই তো?
হ্যাঁ, আর তরকা
একটু দেখাও রুটিটা দেখাও। দেখতে পাচ্ছ একদম পুরো মোড়ানো আছে গরম গরম রুটি।
এই যে রুটি।
এই দেখো এরকম সাইজের রুটি, 4 টাকা করে পিস, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এদিকে তরকা আছে 40 টাকা প্লেট।
দেখাও এটা, এই দেখতে পাচ্ছ 40 টাকা প্লেট।
এই যে। হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি আছে?
আর চিকেন আছে, এই যে চিকেনের দাম 30 টাকা।
হ্যাঁ, কবে চিকেনের কি দাম আছে? 30 টাকা করে পার পিস। এটা
12টা রুটি দিচ্ছি। আর এটা মেটে গলাটা 40 টাকা প্লেট।
এটা কি আছে? হ্যাঁ, মেটে গলার কি দাম আছে? 40 টাকা প্লেট। আচ্ছা, আর ডিম এগ কারি, ডিমের কারি 15 টাকা।
ডিম কারি 15 টাকা পিস।
তুমি আমাকে বলো তোমার এই লোকেশনটা, মানে অ্যাড্রেসটা কি আছে?
পুলিশ লাইন বাজার, স্টেট ব্যাংকের সামনে।
পুলিশ লাইন বাজার, স্টেট ব্যাংকের নিচে।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ পুলিশ লাইনের স্টেট ব্যাংক, তার ঠিক নিচে কিন্তু এই কাকুর দোকান। তো এখানে কিন্তু তোমরা প্রচুর আইটেম পেয়ে যাবে।
আসো, আমি কিন্তু একদম ফাইনালি অর্ডার করে ফেলেছি সেই রুটি। দেখতে পাচ্ছ এরকম গরমা গরম সেই রুটি আছে, আর রুটি সাইজ কিন্তু বেশ বড়, আর তার সাথে এরকম দেখতে পাচ্ছ সেই লাল লাল কারি, সেই ডিমের কারি। আসো, এরপর নেবো সেই গলা মেটের তরকারি, এরকম পুরো অ্যালুমিনিয়ামের একটা ভর্তি কন্টেনারে পুরো ভর্তি। তোমরা কিন্তু এখানে তাড়াতাড়ি আসবে, নাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে। তো এরপর নেবো হচ্ছে সেই তরকা, দেখতে পাচ্ছ এই সেই তরকা, আর তরকা কিন্তু বেশ দেখে মনে হচ্ছে টেস্ট কিন্তু ভালো হবে। তো একদম ফাইনালি নিয়ে নিয়েছি সেই তিনটে আইটেম। তো এগুলো খেয়ে এবার ট্রাই করবো কেমন খেতে টেস্ট।
গাইস একদম কিন্তু ফাইনালি এই সুভাষ কাকুর দোকান থেকে কিন্তু সেই রুটি, এখানে দেখতে পাচ্ছ গলা মেটে একটা তরকারি আছে, এখানে কিন্তু আছে তরকা, এখানে আছে এগ কারি, ডিমের কারি দেখতে পাচ্ছ। তো এখান থেকে সেই গরমা গরম রুটি, তো এখানে রুটি কিন্তু পার পিস 4 টাকা করে। তো এর এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে আমাদের পুলিশ লাইনের যে স্টেট ব্যাঙ্কটা আছে বর্ধমানে, তার ঠিক একদম সামনেই। তো চলো ফার্স্ট এরকম তরকা দিয়ে একটু খাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ তরকা আছে, এই সেই তরকা, এ দেখো, ও হো হো, লবণটা একটু কম হয়েছে বাট খেতে ভালো, সুন্দর টেস্ট, একদম পুরো মাখো মাখো তরকাটা দেখতে পাচ্ছ, পুরো মাখা মাখা এই তরকাটা বেশ ভালো টেস্ট আছে। তরকার প্লেটটা হচ্ছে 40 টাকা না, 40 টাকা করে প্লেট তরকার। আর এখানে কিন্তু আছে ডিম কত গো? 15 টাকা করে। এই যে দেখতে পাচ্ছ ডিমের কারি, এরকম লাল লাল ডিমের কারি 15 টাকা করে পার পিস। চলো এ দেখো, আহা হা, দারুণ দারুণ ডিমের কারিটা কিন্তু বেশ ভালো টেস্ট আছে কিন্তু খাবারের। তোমরা কিন্তু মাস্ট ট্রাই করো। দোকান ছোটো হলে কিন্তু খাবারের টেস্ট ভালো, এটা কিন্তু মানতেই হবে। বেশ অনেক কিছু রকমের খাবার আছে। কিন্তু দেখতে পাচ্ছি খাবার কাছে কিন্তু রুটির খুব ডিমান্ড আছে বলো, রুটি কিন্তু কাস্টমার এসেই যাচ্ছে রুটি নিতে। প্লাস আরও অনেক কিছু আইটেম ছিল আবার শেষ হয়ে গেছে। ঘুগনি করো, ঘুগনি করো, শেষ হয়ে গেছে।
ঘুগনি করে শেষ হয়ে গেছে।
কত ঘুগনি প্লেট? কত?
15 টাকা।
15 টাকা করে প্লেট। তো দেখতে পাচ্ছ ঘুগনি প্লেট কিন্তু 15 টাকা করে আজকে শেষ পাইনি। তো একটু দেখাতে বলবো সামনে এসে, এ দেখো, এরপর খাবো সেই গলা মেটে, ওহো সেই চিকেনের মেটে, মেটে খেতে তো জাস্ট ফাটাফাটি লাগে, দেখতে পাচ্ছ এরকম বড় সাইজের চিকেনের মেটে, ও হো হো ভাই, মারাত্মক টেস্ট এটা, ভালো খেতে, খুব একটা কিন্তু ঝাল একদমই নেই, টেস্ট আছে কিন্তু অসাধারণ লাগছে। তো এই দোকানের কিন্তু ওপেনিং টাইমটা হচ্ছে একদম বিকেল 5:30 থেকে রাত 10টা 10:30 অবধি। তোমরা এর মধ্যে যখন খুশি চলে আসো। মেটে গলাটা, এখানে গলা মেটে সবই আছে চিকেনের, তোমরা কিন্তু এমনি চিকেনও পেয়ে যাচ্ছ, যার দামটা হচ্ছে 30 টাকা করে পার পিস, নর্মাল যে chicken curry. তো আজকে শেষ হয়ে গেছে, এ দেখো দেখতে পাচ্ছ। তো তোমরা কারা কারা এরকম চিকেনের মেটে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো দারুণ লাগে।
সেই কথা। গাইস, আমার Facebook page explorewithivan এবং YouTube channel explorewithivan, যারা যারা এখনও ফলো করোনি এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সো গাইস কী করছো? তোমাদের জন্য তো এরকম ভালো ভালো ভিডিও আসছে, সো ঝটপট সাবস্ক্রাইবটা করে দাও। গাইস, যে পেজটা দেখে এখন রাইট now তোমরা ভিডিওটাকে দেখছো, সেই পেজটা কিন্তু দয়া করে ঝটপট লাইকটা করে দিও, ফলোটা করে দিও। আরে ফলো করলে তো আরও ভিডিও করতে এনার্জি বাড়ে, সো ঝটপট কিন্তু ফলোটা করে দিও গাইস। সো গাইস, আজকে ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রচুর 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 শেয়ার করে জানিও। আর হ্যাঁ, ঝটপট কিন্তু তোমরা এই কাকুর দোকানে এসো, এরকম ভালো ভালো খাবার খুব কম দামের মধ্যে ট্রাই করো। আর তোমাদের খেয়ে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও কিন্তু কমেন্ট সেকশানে। সো গাইস চলো আজ কিন্তু এখানে আমি ভিডিওটাকে এন্ড করছি। আর একটা দারুণ ভিডিও দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে। তোমরা খুব ভালো থাকবে, হ্যাপি থাকবে, সুস্থ থাকবে, stay fit and guys stay healthy guys. Love you, tata, see you soon, tata.